কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ও ওয়ালাইকুম আসসালাম। কি কি অবস্থা ভাইস্তে, কি খবর তোমার?
চাচা তুমি যে জায়গায় বসে বসে কাজ করতে যাও আর ওই গান গাইছাও, দেশের খবরাখবর কি তুমি কিছু জানো?
না ভাইস্তে, দেশের খবর খবর তো ওই খোঁজ খবর নেই। এখন তোর মনে কর যে দেশে যা শুরু হয়েছে, এর থেকে তুই ওই আইএমএ জাহিলি যুগেই তো ভালো ছিল, এর থেকে ওই খুন খারাপই তখন আরো কম হতো।
কেন চাচা, আমার এই যুগ কি জাহিলি যুগ কি খারাপ হয়ে গেছে?
ওরে শোন বাসা, ওই জাহিলি যুগই তো আর ওই ওই চাঁদা না দিতে পারলি তো মাথা থিতু করতো না। এ তাহলে এর থেকে ভালো ছিল না? আর ওই সোশ্যাল মিডিয়ায় তো ঢোকার মতন নেই। তোর মনে কর যে ওই আজকে দেখলাম ওই ঢুকিছি সোশ্যাল মিডিয়ায় একটু, তা খালি ওই ধানে জবাই করা, হানে আছে এলো মারি আছে ফেলে রেখেছে, হানে দেখলাম কার আছে মারি আছে ওই পানির তোলা ডুবুই থুইছে, আবার ওই দেখলাম কার আবার ওই মসজিদের ছাদের পরে আছে মারি থুই দিয়েছে। কোষ নে বাসা, এর থেকে ওই জাহিলি যুগই আর ভালো ছিল।
হ্যাঁ চাচা, আমার এই যুগ কি জাহিলি যুগ আরো ভালো ছিল। তা ওই কালকে যে ছাত্র খবরে হামলা করলো, তা এ সম্পর্কে তোমার মতামত কি?
ইস রে, কালকির ওই ঘটনা আমি দেখলাম, এ কালকির ঘটনা আমি তীব্র নিন্দা জানাই। আমার মতামত আছে এই যারা এই সন্ত্রাসীবাদের সাথে জড়িত, যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করিয়েছে, তাদের আইনের আওতায় এনে খুব তাড়াতাড়ি বিচার কার্য শুরু করা হোক, না হলে এদের জন্যে দেশ একেবারে রসতলে লেগে পারবে। আর দেশ ভালো করতে গেলে ইসলামী শাসন ছাড়া কোনো দিনও ওই দেশ ঠিক করা যাবে না। এখন এই দেশ ঠিক করতে গেলে ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া আর কোনো উপায় নেই। ইসলামী রাষ্ট্র গঠন হলেই একমাত্র এই চাঁদা মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে এবং আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারবো।
হ্যাঁ চাচা, তুমি ঠিক কথা কইছাও। আমাদের এই দেশ ইসলামিক রাষ্ট্র কায়েম না হলে চাঁদাবাজি, দুর্নীতি, অনিয়ম, খুন খারাপি এই জীবনেও দূর হবে না।